সম্মানিত ভিউয়ার্স, আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আমার কাছে অনেকেই জানতে চাইছিলেন যে একটি খামার ঘর করতে কত টাকা খরচ হয়। তো আমাদের এখানে একজন তরুণ উদ্যোক্তা রিমন, তো উনি বিশাল একটি মোটামুটি বড়ই একটি খামার ঘর করেছেন, যা কিনা সাতাইশশো স্কোয়ারের উপরে আছে ঘরটি। তো ঘরটিতে কত টাকা খরচ হয়েছে তার বিষয়ে ওনার সাথে কথা বলবো এবং জানতে চাইবো উনি কি কি ভাবে ঘরটি তৈরি করছে এবং কত টাকা এই পর্যন্ত ঘরটিতে গেছে। আজকে শুধু ঘরটিরই সম্বন্ধেই কথা হবে এবং আলোচনা হবে। জুতা নিয়ে আসবো?
জি হ্যাঁ, আসে বলেন।
হ্যাঁ রিমন, কেমন আছো তুমি?
এই তো ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো ঘরটা দেখতে আসলাম, আজকে মুরগির ভিডিও করবো না তো, আর আজকে ঘরটার সম্বন্ধে কথা বলবো এবং ঘরটা কত টাকা গেছে এবং ঘরটা কি কত স্কোয়ার হয়েছে।
হ্যাঁ,
শুনতে পাইলাম যে সাতাইশশো স্কোয়ারের উপরে হয়েছে ঘরটা। তো এই ঘরটা তৈরি করতে কত টাকা গেছে এবং কি কি ব্যবহার করা হয়েছে ঘরটিতে তার বিষয়ে আজকে কথা বলবো আর কি, একটু তো জানতে চাই চাইতে আসছি আর কি। তো <clears throat> প্রথম অবস্থায় এই ঘরটা আসলে কত স্কোয়ার ফিট?
ওটা হচ্ছে আপনার সাতাশশো স্কোয়ার ফুট।
সাতাইশশো স্কোয়ার ফিট, সাতাইশশো স্কোয়ার ফিটের মতো ফিট।
হ্যাঁ, সাতাশশো স্কোয়ার প্লাস। জি জি।
তো এই ঘরটাতে কত বান টিন লাগছে?
এটা তো আপনার লাগছে বিশ বান্টির, প্রায় বিশ বান্টির মতো লাগছে।
বিশ বান টিনের মতো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বিশ বান্টির মতো লাগছে।
কত কত নাম্বার টিন দেওয়া হয়েছে টিনটা?
এটা হচ্ছে আপনার সাতশো বিশ, সাড়ে পাঁচশো বিশ, পাঁচশো বিশ।
সাতশো পাঁচশো বিশ। পাঁচশো বিশ তো অনেক হেভি টিন, পাঁচশো বিশ তো অনেক হেভি টিন।
হ্যাঁ পাঁচশো। হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি।
এত হেভি টিন তো আমার মনে হয় দেওয়া দরকার ছিল না। তারপর খামার ঘর হিসাবে
তারপরে আপনি দিছি কে, এই যে বান্তু বান্তু আছে, বাতাস নর্মাল টিন তো মানে ঠিক আছে, কিন্তু আমরা ভালোটা দিছি, মোটামুটি ভালোটা দিছি।
আচ্ছা আচ্ছা, মানে যাতে করে তুফান তুফান আসলেও যাতে করে কোনো সমস্যা না হয়, মোটামুটি তো খোলামেলা জায়গাতে তো খামারটা।
হ্যাঁ,
তো আর সাইডে কি ব্যবহার করেছে?
সাথে হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি, মানে পাঁচ ইঞ্চি ইট দিয়ে মানে বেড়া বেড়া হয়েছে।
এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, যাতে করে শিয়াল এবং কুকুর যাতে না না দিতে পারে, হামলা দিতে না পারে।
আচ্ছা আচ্ছা, এখন এই ঘরটাতে আর কি কাজ বাকি আছে?
এখন বাকি আছে আপনার উপরে যে ঝর্ণা লাগাবো, ঝর্ণা ওই কাজটা একটু বাকি আছে।
ঝর্ণা। আচ্ছা
এভরিথিং কাজ ক্লিয়ার, মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা, আর কি ফ্যান গুলো তো দেখলাম যে লাগানো হয়েছে না ফ্যান?
হ্যাঁ হ্যাঁ, ওই যে এখন তো বর্তমানে ঠান্ডা, তার জন্য লাগাই লাগা নেই।
হ্যাঁ,
যখন গরম আসবে তখন ব্যবহার করবেন।
হুম, ফ্যানগুলা ফ্যানগুলা তো তারপরও লাগে কমপ্লিট রাখা লাগবো, কোন গরম তো বেশি দিন নাই আর আসার।
হ্যাঁ হ্যাঁ, লাগানো ঠিক, কিন্তু বর্তমান হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে, কিন্তু মানে এখন বর্তমানে চলে, কিন্তু এই তো মাসখানেকের ভিতরে ফেব্রুয়ারি লাস্টের দিক দিয়ে আমরা ফ্যান ইউজ করবো।
আচ্ছা, এই টোটাল টাকাটা যে গেছে, টোটাল টাকাটা কত টাকার মতো গেছে?
টোটাল হচ্ছে আপনি সাড়ে চার লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ টাকার মতো গেছে। সাড়ে চার লাখ টাকা কি ফ্যান ট্যান বাবদ, জেনারেটর ট্যানারেটর বাবদ যাবে?
না না, ফ্যান ফ্যান হ্যাঁ ফ্যান বাদে এবং জেনারেটর বাদে সাড়ে চার লাখ ঠিক আছে,
ফ্যান এবং জেনারেটর বাদে সাড়ে চার লাখ টাকা গেছে।
সাড়ে চার লাখ। হ্যাঁ,
আচ্ছা, তো ফ্লোরটা কি করা হয়েছে? ফ্লোরটা
ফ্লোরটা হচ্ছে আপনার কংক্রিট এবং ডালা দেওয়া হচ্ছে কংক্রিট দিয়ে সেটা।
এই কংক্রিট দিয়ে সেটা এই ফ্লোরটা ঢালাই দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সব তো তোমার সবকিছু কাজই হেভি হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আর এখানে মোটরও বস হয়েছে না? মোটরটা
হ্যাঁ, সবকিছু হয়ে গেছে এবং ডিঙ্কারের কাজও শেষ,
ডিঙ্কার, অটো ডিঙ্কার করা হইব, অটো ডিঙ্কার।
রোলিং এর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি পাঁচ লক্ষ টাকা ধরলাম। পাঁচ লক্ষ টাকার যদি হয় তাহলে মনে হয় যে সাত তিন হাজার স্কোয়ারের ফিটের একটা ঘর করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি পাঁচ লক্ষ টাকা কমপ্লিট। হ্যাঁ সম্ভব,
তিন হাজার স্কোয়ার ফিটের একটা ঘর সম্ভব। সম্পূর্ণ কি কাঠ দেওয়া হয়েছে নাকি না?
সম্পূর্ণ কাঠ।
এগুলি এগুলি তো কাঠ না, এগুলি তো পিলার গুলা দেওয়া হয়েছে সিমেন্টের পিলার।
না না, সিমেন্টের পাল্লা হচ্ছে পাঁচটা, সিমেন্টের পাল্লা হচ্ছে পাঁচটা, বাকি সবগুলোই কাঠের।
সিমেন্টের পিলার কটা? সিমেন্টের পালা পাঁচটা, আর বাকি সবগুলা কাঠের।
সবগুলো কাঠের। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কাঠের কাঠগুলা এই কেবি হিসাবে কত টাকা করে কেবি নিছিল?
এরপরে আপনার কেবি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা কেবি নিচ্ছে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, আপনি আপনি হচ্ছে শ্রমিক শ্রমিক কাঠ, ছবি ছবি
এই কি কাঠ এগুলা? হ্যাঁ, চমিল। আচ্ছা, এটা কি, এটা মানে কড়ি কাঠের মতো নাকি না?
করে কাঠের মতন। হ্যাঁ, সেম সেম করে কাঠের মতো।
আচ্ছা আচ্ছা,
আকাশি কাঠ আছে বা মেয়া কাঠ, মেয়া কাঠ আছে, মিক্সেড, দুটো মিক্সেডই।
হুম, আচ্ছা, তাহলে দুই ঘরটার দুই পাশে বারিন্দা দেওয়া হয়েছে, ঘরটার দুই পাশে বারিন্দা আর মাঝখানে একটা একটা হচ্ছে দুই চালা চাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ঘরটা হচ্ছে, এটা হচ্ছে দুই চালা চাল, আর আর এই পাশে হচ্ছে বারিন্দা, এই পাশে হচ্ছে বারিন্দা।
আর হচ্ছে আপনার ডাবল।
তখন গিয়ে তখন গিয়ে ঘরটা অনেকটা বড় হয়েছে, ঠিক না?
জি জি,
এই চা এই যে চালগুলা, এই চালটা তো দুইটা টিন দিতে হয়েছে মনে হয়, দুইটা করে টিন দিতে হয়েছে বারিন্দার।
হ্যাঁ ডাবল ডাবল দেওয়া হচ্ছে।
এটার এটা কি একটা, এটা সিঙ্গেল, আর এটা হচ্ছে দুইটা করে ডাবল টিন দিতে হয়েছে বারিন্দাটা বড় করার জন্য।
জি, ওটা সিঙ্গেল, ডাবল ডাবল বড় করার জন্য।
আচ্ছা, বিশ বান টিন টোটাল লাগছে।
হ্যাঁ, বিশ বান্টি করা আছে।
হ্যাঁ, আচ্ছা, আর কারেন্টের কাজগুলা তো মোটামুটি এখন শেষ, শুধু ফ্যানটা ইউজ, ফ্যান গুলা লাগানোই হবে।
জি, শুধু ফ্যানগুলো এবং জেনারেটর বাকি আছে।
ফ্যান কতগুলা লাগতে পারে এই ঘরটাতে যদি ceiling fan ceiling fan use করেন?
ফ্যান লাগবে পনেরোটা, ceiling fan পনেরোটা
পনেরো পিস সিলিং ফ্যান লাগবে।
লাগবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কি এমনি কি জিপসি যে গোল ফ্যান গুলো আমরা আমরা দেখছি, ওই ফ্যান লাগানো লাগবে?
জিএফসি ফ্যান লাগাতে পারবেন যদি আপনি ইউজ না করেন, এই সিলিং ফ্যান ইউজ না করলে সিলিং ফ্যান ব্যবহার করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা
এটা আপনি নির্ভর করবে ভিত্তিতে করে।
আচ্ছা, আর গরমের উপর ভিত্তি করে যদি গরম বেশি হয় তাহলে তো
হ্যাঁ, গরম ইউজ করে। আর গরম বেশি হলে আপনি উপরে চালের উপরে পানি ঝর্ণা ফিট করে দিলে ওই তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবে ওখানে।
আচ্ছা আচ্ছা, মিস্ত্রির বিলটা কত টাকা গেছে?
মিস্ত্রি বিল হচ্ছে আপনি আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকা এই কাঠ মিস্ত্রির বিল।
কাঠ মিস্ত্রি বিল।
আচ্ছা, আর ডালাইটা আপনার অন্য মিস্ত্রি
জ্বালা জ্বালাটা হচ্ছে আপনি আট হাজার টাকার মতো হবে।
আট হাজার টাকা ডালাইয়ের মিস্ত্রির কাছ গেছে, যে ইট ইট সাইডে যে ইট ধরাইছে।
হ্যাঁ,
আচ্ছা, এই সাইডে কয়টা ইট ধরাইছে? সাইডে চারটা ইট।
এটা হচ্ছে আপনার চারটে। জি,
একটা ইট হচ্ছে মাটির নিচে, একটা ইট হচ্ছে মাটির নিচে, আর চারটা ইট, তিনটা ইট, তিনটা, আর চারটা ইট।
পাঁচ ইঞ্চি, এটা উপরে বললে আপনি পাঁচ ইঞ্চি। হ্যাঁ, আর বাকি তিনটা উপরে, তিনটা উপরে, হ্যাঁ তিনটা উপরে একটা নিচে চারটা।
হ্যাঁ, আচ্ছা, এবং পাঁচ ইঞ্চি করে ধরাইছে।
জি, পাঁচ ইঞ্চি ধরা হয়েছে।
আচ্ছা, তো টোটালে মনে হয় ইট ভালোই লাগছে,
জি, এভরিথিং ভালো লেগেছে। বারোশো ইট লাগছে মনে হয়।
বারোশো ইট লাগছে।
জি, বারোশো ইট।
আচ্ছা, আমরা একটু বাইরে যাই। আচ্ছা রিমন, এই যে এই যে নেটটা, এই নেটটা তো সম্পূর্ণটা দেখতেছি লোহার, লোহার।
জি, হুম,
তো অনেকে তো প্লাস্টিকের নেট দেয়, তো এই লোহার জালিটা ফ্রন্ট সম্পূর্ণটা দিতে গিয়ে কি খরচ বেশি গেছে?
হ্যাঁ, প্লাস্টিক দেওয়া যায়। না না, খরচা তেমন একটা বেশি না, নর্মালি বলতে এই কিছুটা মানে ডিফারেন্স হয়। এই কারণে আমাদের মূলত মানে সমস্যা হচ্ছে কি, এটা ইউজ করে দিচ্ছি কারণ আপনার যে প্লাস্টিক তো আপনি ইউজ করা যায়, ওটা একটু এই দু একটা কম, এই ফুট প্রতি এটাতে দু একটা বেশি, আর কারণে আমরা বারোটা নিয়ে নিয়ে নিয়েছি, টেস্ট অনেক বেশি করবো।
টেকসই তো করবো অনেকদিন। এই লোহার যে জালিটা তো টেকসই, প্লাস্টিকটা থেকে অনেক বেশি টেকসই করবো।
হ্যাঁ
আর এই সাইডে দেখলাম আরেকটা গণজালি।
হ্যাঁ,
এই আচ্ছা, এই গণজালিটার উদ্দেশ্যটা কি যদি জান?
এটা আপনি দেওয়া হয়েছে যে শিয়াল এবং আক্রান্ত না করতে পারে, হ্যাঁ শিয়াল আক্রান্ত না করতে পারে তার জন্য দেওয়া হয়েছে।
শিয়ালে যাতে আক্রান্ত না করে, যাতে মুরগি যদি সাইডেও আসে তারপরে দেখা গেছে শিয়ালে যদি থাপা টাপা না দিতে পারে, সেই জন্য হচ্ছে এই জন গণ জালটা।
হ্যাঁ, তার জন্য দেওয়া হয়েছে তাহলে দেওয়া। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই তিরপালটা কি একবার নিচ পর্যন্ত আসবে?
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই ডিসকাউন্ট হচ্ছে।
আর আর এটা যখন শীতের দিন থাকবে, আমি বলি শীতের দিন, তখন এটা শুধু এটা দিয়ে রাখলেই হবে।
আর হ্যাঁ, আর যখন হ্যাঁ শুধু উপরে মাঝখানটা নিচে দেওয়া হবে বাস।
আচ্ছা, আর ওটা যদি তখন বৃষ্টি বাদল দিন আসবে তখন সম্পূর্ণটা উপরে উঠে রাখবে।
বেশি যা বেশি বৃষ্টিপাত হলে আপনি উপরটা পুরোটা নামা যাবে নিচে।
আচ্ছা, যেমন নতুন উদ্যোক্তারা যদি এরকম খামার করতে চায় তাহলে কিভাবে তারা শুরু করবে এবং কিভাবে ঘর তৈরি করার পরিকল্পনা করবে?
আসলে জিনিসটা কি আপনি জানেন যে আমি আজকে থেকে পাঁচ ছয় বছর আগে ছোট্ট একটা ফার্ম ইউজ করেছিলাম, এক হাজার মুরগির ফার্ম। তখন ওটা থেকে আস্তে আস্তে প্রশিক্ষণ মানে দেখছি ভালো পর্যায়ে গেছে, তার জন্য আমি আস্তে আস্তে অনেক দিন ট্রাই করছি। কারণ খেয়াল পড়ার ক্ষেত্রে আপনি আর দেখছি একটু ভালো পরিমাণ লাভবান হয়ে যায়। তারপরে আমি বুঝলাম যে আমার একটা যেহেতু বাড়ি খালি আছে, ওইখানে আমি একটা দেওয়ার চিন্তা ভাবনা করছি। তারপরে এখন নতুন ফার্ম একটা করছি, অনেক বড়।
হচ্ছে আপনি সাতাশ স্কোয়ার ফুট একটা ফার্ম করছি আবার নতুন। বাড়িতে আবার একটা আছে, হ্যাঁ বাইরে একটা আছে, হ্যাঁ বাইরে একটা ফার্ম আছে এক হাজার মুরগি।
এই খামারটা ভাই তো আরেকটি খামার আছে,
ওইটা আমি দেখছি, ওইটা অনেক অনেক বছর যাবত আমি এটা ট্রিটমেন্ট করছি এবং দেখা সাক্ষাৎ করছি, পাঁচ ছ বছর হবে, হয়ে যাবে প্লাস এরকম। তার জন্য আমি আস্তে আস্তে উদ্যোগ নিচ্ছি যে আমি একটু বড় ফার্ম করবো, ইচ্ছে ছিল, আমি হচ্ছে পূরণ করছি।
তো সেটাই মানে নতুন যারা এই সেক্টরে আসতে চায় তাদের তারা হুট করে কোনো বড় খামার করাটা আমি মনে করি ঠিক না। কারণ হচ্ছে ছোট করে যদি তারা খামার করে খামার করে ওই মুরগি পালনটা সম্পর্কে বুঝে তারপরে একটি খামার যদি করে বড় করে, তাহলে তার লসের সম্মুখীন কম।
না না আসলে হ্যাঁ
আর যদি এরকম বড় করে একটি প্রথমেই বিশাল করে খামার করে ফেলে, তখন যদি তার মুরগিতে কোনো প্রকার আহ রোগ শোক অ্যাটাক করে, তখন কিন্তু তার সব মুরগি মারা যাবে।
হ্যাঁ
মারা গেলে তো এই যে ঘরটি তার মন মানসিকতা ভাঙা যায়, ভাঙা যাওয়ার কারণে তাদের দেখা গেছে মুরগি পালন আর করতে পারে না, ঘর পড়ে থাকে, তো তাতে করে অনেক টাকা লস হয়।
জি হ্যাঁ হ্যাঁ আপনার কথা ঠিক আছে, ঠিক আছে, এক্সাম্পল ঠিক আছে, কিন্তু আপনার বিষয় হচ্ছে কি যে আপনি বলছেন যে প্রথমের থেকে বড় করা ঠিক না, ঠিক আছে, আপনার কথা রাইট, কিন্তু ছোট থেকে যদি আপনি আর এই ছোট ফার্ম দিয়ে আস্তে আস্তে বড় দিকে উপরের দিকে যান তাহলে ঠিক আছে।
তো সেটাই আমি মনে করি নাকি?
আর যদি প্রথম থেকে যদি উপরের দিকে যেতে চান তাহলে আপনি সাকসেসফুল হবে না, ঠিক আছে। এই সে যদি রূপবান আসে সে মানে প্রতিরোধ করতে পারবে না, সে প্রশিক্ষণ পারতো না। যেহেতু মানে ছোট থেকে বড় উপরের দিকে যাবেন তত আপনি প্রশিক্ষণ নেবো, আপনি আপনার সবকিছু বুঝতে পারবেন আস্তে আস্তে, এটা ঠিক। কিন্তু যে প্রথমে আসে যদি আমি বড় ফার্ম নিয়ে উদ্যোগটা নিই তা কিন্তু ঠিক না, সে অনেক বড় ধরনের বিপদে পড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে রিমন, তো ভালো থাকবা। তোমার কাছ থেকে অনেক কিছু জানতে জানতে পারলাম এবং খামার ঘরটিও দেখতে পেলাম, অনেক অনেক বড় একটি ঘর করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
তো সম্মানিত দর্শকবিন্দু, এই ঘরটি কিন্তু করা হয়েছে যে বললো যে সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকার মতো এই ঘরটি যাবে টোটাল মানে কাজটি কমপ্লিট হইতে। তো আমি মনে করি আপনারা যারা ছোট করে ঘর করতে চান তারা কিন্তু এত এরকম বড় করে ঘর করার দরকার নাই, ছোট করে একটি ঘর করবেন। ঘর করে মুরগি পালন সম্বন্ধে আপনারা আগে বুঝবেন, তারপরে এরকম ঘর একটি করবেন বা বিজনেস যদি করেন তাহলে এরকম একটি ঘর করতে পারেন।